জামাল ভাই, ছাগলের হাটে চলে এলাম নাকি?
জি ভাই, হ্যাঁ হাটে না ভাই, কালেকশন আমার সবসময় এরকমই থাকে ভাই, ভরপুর কালেকশন থাকে ভাই।
ভরপুর। আচ্ছা,
ছাগল দেখো দর্শক,
প্রচুর ছাগল দর্শক আছে। ভাই এটা কি জাতের?
এটা ভাই শিরোহী।
দর্শক আপনার ছাগলের গঠনটা দেখেন, দুধের পালান দেখেন। জামাল ভাই, এনে কি মা বাচ্চা সহ?
জি ভাই, জি ভাই, মা বাচ্চা সহকারে।
ভাই এটা কি জাতের ছাগল ধরে?
এটা ভাই বাঘা তুতা।
বাগাতোতা। বাচ্চার বয়সটা কেমন?
জি জি, বাচ্চা বয়স ভাই কেবল এক মাস চার দিন। জি ভাই, মা বাচ্চা, বাচ্চা কাকে বলে দেখেন, বাচ্চা কাকে বলে দেখেন এটা ভাই।
আরে ভাই এটা কি জাতের ছাগল? বাচ্চাটা খাসি না?
জি জি, খাসি করে ফেলাইছে ভাই।
আচ্ছা অসুবিধা নেই, খাসি হয়, অনেকে খাসি চয়েস করে, ঠিক আছে।
জি ভাই,
এই নয় একটা বড় সড়ো ছাগল ভাই,
বড় ছাগল মানে কি এগুলো কইলাম যে আমি যে রানিং ছাগল, এগুলা একের ছাগল মানে কি ভাই, এটা একটা খুবই সুন্দর ছাগল, অমায়িক ছাগল এটা।
একের ছাগল। এটা কি সাইজের ছাগল ভাই? এর তো সাইজ তো মানে
এর দুধের ইয়েটা দেখায় দেন ভাই, আসলে এরকম ছাগল, এরকম ছাগল ভাই কেউ দেখাইতে পারবেন এরকম বাড়ির
দুধের পালান, ওরে দুধ। আজকে ছাগলগুলো সব সুন্দর সুন্দর।
ভাই। ছাগল কইলাম যে এক একটা থেকে এক একটা ছাগল ভালো হইতে হবে।
হুম, ছাগল মানে
এটা ভাই একটা শিরোহী জাতের করস করস বিটের ছাগল আর কি।
শিরোহী ক্রস, গঠনটা দেখেন দর্শক, বড় ছাগল হরিয়ানা।
জি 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 ভাই, এটাও একটা হরিয়ানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওইটা হরিয়ানা হইলো আপনার, এটা দশ পার্সেন্ট কম আছে।
হুম তারপরে ভাই কত হাইটের এটা?
জি ভাই, এটা তোতাপুরী ভাই, এটা হাইট আছে আপনার ছত্রিশ।
এটা একটা বিডার না?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম আবার জামাল ভাইয়ের ফার্মে। জামাল ভাই আসলে উন্নত ছাগল ক্রয় বিক্রয় করে। জামাল ভাইয়ের ঠিকানা হলো হৈবতপুর পূর্বপাড়া। ভাই আসলে তোতাপুরি হরিয়ানা দুধের ছাগল, বাচ্চা মানে গাভীন ছাগলগুলার থেকেও বাচ্চা আসে, আবার মা বাচ্চা সহকারে এরকম ছাগল এবং ভালো মানের ছাগলগুলা ভাই দামও বর্তমান সীমিত আকারে দিয়ে থাকে। তা আজকে যে সমস্ত ছাগলগুলো আছে আমি দেখাবো, আর কেমন দাম চাচ্ছি একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন জামাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আবার চলে আসলাম, আজকের কি কালেকশন?
আজকাল খুব উন্নত কালেকশন আছে আজকে আপনার বাচ্চা ছাগল আছে সেট আর কি, মার বাচ্চা, এবং হান্ড্রেড হরিয়ানা আছে, শিরোহী আছে, তোতা আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, হুম হুম
আজকে কালেকশন গুলো খুবই ভালো, খুব মানের কালেকশন।
তাই না?
আজকে ছাগল কিনলে দর্শকের যদি কিন ইয়া কেনার ইচ্ছে তো থাকে তো ছাগল নিলে ভালো হবে।
হ্যাঁ,
আজকে আজকে ছাগলগুলো সবই খামার উপযোগী ছাগল, একদম খামার উপযোগী ছাগল।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী ছাগল না,
প্রত্যেকটা ছাগলই রানিং ছাগল, একদম রানিং ছাগল।
তাই না?
লিজেট কিন্তু মাল আমার কাছে কখনই পাবেন না ভাই, কখনই না।
আর জামাল ভাই মোটামুটি অনেক,
যা বলবো এক রেট, আমার যা কথা হবে এক রেট কথা হবে।
জামাল ভাইয়ের কথা আপনার কাজে মিলাই নেবেন।
জি
আর জামাল ভাইয়ের যেগুলো কালেকশন থাকে খামার উপযোগী ছাগল ভাই নিয়ে আসেন এবং ভালো মানের ছাগল কিন্তু ভাই নিয়ে আসেন, এবং আপনারা ভিডিওতে তা দেখতে পাবেন। ভাই কিন্তু এই লো কোয়ালিটির মাল খুব কম আনে বা এগুলো আনেই না, ভালো মানের ছাগল ভাইয়ের কাছে থাকে।
জি।
ভাই যদি কেউ ছাগল নিতে চায় তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
পরিচয়টা পরিচয়টা হলো আমার নাটোর সদর থানা, হয়বতপুর পূর্বপাড়া গ্রাম আমার।
হুম, আচ্ছা,
আর মোবাইল নম্বরটা হলো zero one double nine two উনসত্তর বাহান্ন বিরানব্বই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। তবে আরেকটা কথা বলি ভাই, কথাটা হলো কোনটা, যে আমার কাছে যে ছাগল কেউ ক্রয় বিক্রি করতে চায় বা নিতে চায়, মানে আমার কাছে হয় আয়সা নিতে হবে, হ্যাঁ, আর না হলে বিশেষের মাধ্যমে টাকা লাগাই দিতে হবে।
জি জি বলেন। হুম হুম হুম
টাকা লাগাই দেওয়ার পরে আমি মাল পাঠাই দিই।
হুম আচ্ছা আচ্ছা,
এই ব্যবসাটা তো আমার আজকে নতুন না, আজকে বিশ বাইশ বছর ধরে আমি এটি করে আসতেছি।
না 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 না, ঠিক আছে,
এখন আমার বাড়ি গাড়ি বাড়ি ঘর ঠিকানা বেকানা সবই তো আছে, সব আছে আমার, ঠিক আছে।
সব হৈবতপুর। আচ্ছা,
আমাকে আপনি মনে করেন এই নাটোর হয়তো ইউনিয়নের ভিতরে যদি কোনো লোক বলে তা আমাকে সবাই চিনে, কোনো সমস্যা নেই।
জামাল ভাইয়ের কথা যদি কেউ বলতে পারে যে আমার থেকে মানুষ টাকা পাবে, বা আমি,
হ্যাঁ, বা একশো টাকা কেউ লোক কাস্টমার বলবে, বলতে পারে যে যে না।
আপনারা বলতে পারবেন না এরকম ভাই, ভাই এরকম ভাবে বলে আর কি। তো ভাইয়ের কিন্তু ওই ইয়া নাই। ভাই যে সমস্ত ছাগল আপনারা নিতে চান, আপনারা যদি আসতে পারেন আসলে, না না পারলে কিন্তু ভাই বাসের মাধ্যমে অহরহ পাঠাচ্ছে।
জি জি
আজকে যে কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। জামাল ভাই, শুরুতে একটা বড় দুধের ছাগল, ভাই এটা কি জাতের?
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ভাই শিরোহী।
দর্শক আপনার ছাগলের গঠনটা দেখেন, দুধের পালান দেখেন, আর স্বাস্থ্যটা দেখেন।
জি জি।
ভাই আসলে খামার উপযোগী যে ভালো মানের ছাগল, সে ছাগলগুলোই কিন্তু আনে। ভাই এটা হাইট কেমন আসতে পারে?
হাইট আছে ভাই আপনার চৌত্রিশ।
চৌত্রিশ।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, দাঁতের কি অবস্থা?
দাঁত একবার জকজকা দাঁত, চার দাঁত ভাঙ্গা ছয় দাঁতে কেবল পড়ছে।
কেবল ছয় দাঁতে পড়ছে।
জি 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 জি।
ভাই এটা গাব প্রজনের কোনো তথ্য দেওয়া আছে কি?
গাভিন আপনার দুই মাসের, কেবল দুই মাসে যে ব্রিডিং করায় দেওয়া, এক মানে একই হবে ভাই।
দুধের পালানটা একবারে অ্যাকুরেট পালান।
বললাম যে আমি যে আমার রানিং ছাগল হইতে হবে, রানিং ছাগল ছাড়া আমি কখনোই ছাগল ক্রয় বিক্রি করি না ভাই।
না আপনার না ভাইয়ের কথা,
এই যে আমার খামারে কিন্তু ওই যে তিন চারটা ছাগল আছে, চারটা পাঁচটা ছাগল আছে বিয়ে নি বাচ্চা সহকারে পাঁচটা ছাগল আছে।
হুম, আপনি ওরকম ছাগলই আনেন।
জি, আমি এরকম ছাগলই আমি ক্রয় বিক্রি করি যাতে একটা কাস্টমার লিয়া যাতে কখনই যাতে এটা মানে এই প্রতারণার মধ্যে না পড়ে, ওইরকম জিনিস আমি ক্রয় বিক্রি করি।
হ্যাঁ না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দর্শক এই ছাগল আপনি খেয়াল করে দেখেন, অনেক ভালো মানের ছাগলটা আপনি নিয়েন যদি ভালো লাগে। জামাল ভাই এটা কেমন কি দাম নেবেন?
জি ভাই। ভাই আমি বলছি যে আজকে মানে রমজান মাস, বেশি কথা বলে লাভ নাই।
হুম
হ্যাঁ, চাওয়া হইলো পঁয়ত্রিশ, হ্যাঁ, বিক্রির দাম একই দাম বত্রিশ হাজার পাঁচশো টাকার দাম।
হুম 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 আর কিছুটা সুযোগ করে দিবেন ভাই?
সুযোগ নাই ভাই, তারপর বিকাশ করছো, কেয়ার করছো, এগুলো আমি দিয়ে দিব।
দর্শক এই ছাগল আপনারা নিয়েন, ছাগলটা আসলে কিন্তু অনেক ভালো মানের একটা ছাগল এবং এই এগুলো আপনারা যদি শিরোহী পাঠা দিয়ে আপনারা প্রজনন করাইতে পারেন, এটার থেকে আপনারা ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। দুই বাচ্চা দিয়ে দেখালো ছাগলের দাম উঠে যাবে।
আনকমন জিনিস এগুলো ভাই।
দর্শক ভালো লাগলে নিয়ে মিস করে। জামাল ভাই, এ নয় একটা বড় সড়ো ছাগল ভাই,
জি ভাই, বড় ছাগল মানে কি এগুলো কইলাম যে আমি যে রানিং ছাগল, এগুলো একের ছাগল মানে কি ভাই, এটা দর্শকে বলবে যে একের ছাগল কিনা, আমি বলবো না।
একের ছাগল ভাই। এটা এটার হাইট কি অবস্থা এটার?
এটা হাইট আছে চৌত্রিশ ভাই, দাঁত কেবল এই দেখেন ভাই, চার দাঁত ভাই, চার দাঁত।
দাঁতে আপনি দেখে দেন, চার দাঁত না?
জি জি,
গাব প্রজননের কোনো তথ্য ভাই?
গাপ এটা মনে করেন তিন মাসে পড়ছে।
তিন মাস।
জি জি জি
আচ্ছা, এটা রানিং ছাগল না ভাইজান?
জি, রানিং ছাগল
তাহলে এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবেন?
ভাই। শোনেন, দাম চাইলে ছাগল পঁয়তাল্লিশ পঞ্চাশ এগুলো চাওয়া যাবে, এগুলো না।
হুম বলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছাগলের দাম লিব হলো আপনার চাওয়ার দাম চল্লিশ হাজার টাকা, আর বিক্রি দাম হলো একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। দর্শক আপনারা ছাগলটা দেখে নেন, খুব সুন্দর মানে ছাগল কিন্তু, এবং হাইট টাইট গঠন মটন সব মিলায় ভালো, দুধের পালানো ভালো।
একের ছাগল ভাই এগুলো, এগুলো দেখেন আপনার ছাগল, আমার প্রত্যেকটা ছাগলই বললাম যে ছাগলের পশমের থেকে লিয়া, বাটের থেকে লিয়া, পাওয়ার থেকে লিয়া সবকিছু অ্যাকুরেট হইতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ
ছাগল রানিং হইতে হবে।
তাই না?
রানিং ছাগল ছাগল ছাড়া আমি কখনো ক্রয় বিক্রি করি না ভাই।
দর্শক ছাগলটা ভালো লাগলে নিতে। জামাল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই একটা শিরোহী জাতের করস করস বিটের ছাগল আর কি।
শিরোহী ক্রস। গঠনটা দেখেন দর্শক, হাইট ভালো, গঠন ভালো।
জি জি,
দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত এটা ভাই নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি জি জি, গাব আড়াই মাস।
গাব প্রজননের কি অবস্থা এটা? আড়াই মাস না?
জি জি জি,
আড়াই মাসের প্রজনন করানো আছে। আর দাঁতে কত?
দাঁত ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। হাইট?
আমি বললাম না যে প্রত্যেকটা ছাগল চ্যাং হয়ে যাবে। দেখেন ভাই গলার ঝোলটা দেখেন, দেখেন বা আমার গরুর মতন কত সুন্দর দেখেন।
হ্যাঁ আচ্ছা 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 ভাই হাইটটা কি অবস্থা?
জি, হাইটা ভাই আপনার চৌত্রিশ বা তেত্রিশ, চৌত্রিশ বা তেত্রিশ ভাই, এর এর নিচে আসবে না, যা বলবো আমি তাই হবে ভাই।
চৌত্রিশ তেত্রিশ, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা জামাল ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই এটা দাম চাওয়ার দাম ভাই শোনেন, চাওয়া চাওয়ার দাম হইলো ভাই তিরিশ হাজার টাকা, হ্যাঁ, আর বিক্রির দাম একই দাম, কিন্তু ভাই দাম আমাদের করবেন না, হ্যাঁ, একই দাম ছাব্বিশ হাজার টাকা একদম,
মুখটা একটু আমার দিকে দেখান তো। হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক এই ছাগলটা আপনারা নিয়ে মিস করেন না।
একদম।
আজকে যে কালেকশন গুলা খামার উপযোগী, স্বাস্থ্যবান এবং উন্নত জাতের ছাগল, ভালো লাগলে। জামাল ভাই, এনে কি মা বাচ্চা সহ?
জি ভাই, জি ভাই, মা বাচ্চা সহকারে।
ভাই এটা কি জাতের ছাগল ধরে?
এটা ভাই বাঘা তুতা।
বাগাতোতা। বাচ্চার বয়সটা কেমন?
জি জি, বাচ্চা বয়স ভাই কেবল এক মাস চার দিন,
বাচ্চাদের সুপার টুপার বাচ্চা। হ্যাঁ,
একদম সুপার ওয়ান পিস বাচ্চা ভাই।
এটা কি মেয়ে?
জি, মেয়ে বাচ্চা ভাই।
দর্শক অনেক সুন্দর বাচ্চা। আর মায়ের হাইটটা কেমন?
মায়ের হাইট আছে ভাই চৌত্রিশ, তেত্রিশ বা চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা, এবারই বাচ্চা দিয়েছে না?
জি জি, এবার নতুন বাচ্চা।
আচ্ছা, দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত এর মার দাঁত হলো চার দাঁত ভাই।
আচ্ছা ভাই, মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
মা বাচ্চা সহকারে চাওয়ার দাম হলো ভাই পঞ্চান্ন, হ্যাঁ, আর বিক্রি দাম হইলো আপনার একই দাম, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা বিক্রি দাম।
হ্যাঁ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মা বাচ্চা সহ দেওয়া চাওয়া হলো পঞ্চান্ন না, আর বিক্রি হলো পঞ্চাশ।
জি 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 পঞ্চাশ।
দর্শক আপনারা দেখেন বাচ্চা মাটা একবারে, বাচ্চাটা আমি কাছ থেকে একটু দেখা দিলাম, বাচ্চা ওয়ান পিসই বাচ্চা, অনেক সুন্দর, ঠিক আছে, ভালো লাগলে নিয়েন।
ওয়ান পিস বাচ্চা ভাই। জি জি বাচ্চা ওয়ান পিস। জি জি
জামাল ভাই, এটা কি সাইজের ছাগল ভাই?
জি ভাই। ভাই এটা একটা খুবই সুন্দর ছাগল, অমায়িক ছাগল এটা।
ও মাই,
এর কান দেখেন ভাই, এর শিং দেখেন, আর এর বডি ফিটনেস দেখেন, এত দর কত দেখেন ভাই, এর কান্দা কান্দা দেখাই দেন ভাই দর্শকে।
কত লম্বা ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি
আপনারা দেখেন দর্শক, আসলে ছাগলটা একবার সুপার টুপার কোয়ালিটি। হ্যাঁ ভাই, হাইট কি হইতে পারে এটা?
হাইট আপনার ভাই পঁয়ত্রিশ ছত্রিশ।
যারা ভালো মানের দেখতেছেন ছাগল চাচ্ছেন, এই ধরনের ছাগল নিয়ে আপনারা কিন্তু খামার শুরু করেন। হ্যাঁ,
বললাম যে ভাই আমি আসলে ভাই কয় বিক্রি করি যে স্কুল ছাগল ভাই আমি, হ্যাঁ কখনই আমি কখনই আমি একটা ছাগল নিয়ে একটা ভাই নিয়ে ঠকুক বা ইয়া করুক, ওই ধরনের ছাগল আমি কখনই ক্রয় বিক্রয় করি না ভাই।
কারণ নিজের কাছে যেটা ভালো লাগে। হ্যাঁ আচ্ছা ভাই, এটা দাঁতে কি অবস্থা?
এটা নতুন দাঁত ভাই, একবার চকচকা দাঁত, হ্যাঁ ছয় দাঁত কেবল পড়ছে, চার দাঁত ভাঙে কেবল ছয় দাঁতে পড়ছে।
হুম, ছয় দাঁত, ছয় দাঁত পড়ছে।
জি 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 হাইট আপনার পঁয়ত্রিশ ছত্রিশ।
আর হাইটটা যেন কত বলে দিলেন? গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাব আপনার আছে হলো আড়াই মাস ভাই, যা আছে তাই বলবো আমি, রমজান মাস কিন্তু কথা আমার যাতে লড়ছন না হয়।
আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই চাওয়ার দাম হইলো আপনার হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ আর বিক্রি দাম হইলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা
দর্শক ভাইরা ছাগল বিচার কইরা যাচাই কইরা কিনবেন, একটা এই কথাটি আমি বললাম খালি।
জামাল ভাই, আর একটু সাশ্রয় করে দিবেন?
জি ভাই। তার শ্বাস হইলো আমি বিকাশ করছে কেন করছে এগুলো আমি দিয়ে দিব ভাই।
দর্শক ছাগলটা দেখেন কি গঠনের একটা ছাগল, অনেক ভালো লাগলো, আমার কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কিরকম লাগতেছে।
না দেখাই দেন ভাই, কানটা দেখাই দেন।
না আমি দেখা দিচ্ছি, হয়তোবা আমার পছন্দ দর্শকের পছন্দ হইতে পারে এই আর কি। যাই হোক দর্শক আপনারা দেখেন, যদি ভালো লাগে কথা বলতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ছাগল। জামাল ভাই, আজকে ছাগলগুলো সব সুন্দর সুন্দর,
জি ভাই। ভাই ছাগল কইলাম যে এক একটা থেকে এক একটা ছাগল ভালো হইতে হবে,
হুম, মানে কেউ কারো থেকে কম না, মানে এটা এটাকে আপনি কোনো দিক থেকে কেউ বাতিল করার অপশন নাই ভাই।
না কেউ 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 ফালাই দিয়ে যেতে পারবে না। না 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 অপশন নেই।
এটা কি জাত ধরে?
এটা ভাই মেয়েতি তোতা,
গঠনটা দেখেন দর্শক, একবার তেল তেলা।
যা যা হলো তোতা হইলো খালি হবে না ভাই, মেয়েতি মেয়েতি বুঝি না ভাই।
হ্যাঁ,
এর যা ছাগল ভাই, অমায়িক একটা ছাগল ভাই, এর এর দাঁতের কথা শুনলেও মানুষ আশ্চর্য হবে। এর বাহামা গরুর মতন এর দেখেন, এর এর জোলটা দেখেন ভাই।
আমি এটা বিক্রি হোক বা না হোক সেটা এটার জন্য না, এই সমস্ত ছাগল থেকে বাচ্চা আসবে ভালো যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের ব্রিডার দিয়ে বিট করান।
ছাগল তো অনেক ছাগলই আমি কয় বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ
আমি এই ধরনের বিট করা দিচ্ছেন দুই মাস কি তোতা দিয়েই?
না আমি বিটিং করাই দিছি তো, এটা দুই মাস। জি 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 দুই মাস পার হয়ে গেছে আর কি।
ভাই দাঁতের কি অবস্থা এটা
দাঁত দাঁত এখন মুখে বলবো না দেখায় দিবেন?
বলে দেন, আপনি দেখলে তো বলে দেবেন।
কেবল একটি দাঁত ভাঙছে ভাই, কেবল এক দাঁত ভাঙছে।
এক দাঁত ভাঙছে না? আর হাইটটা কেমন আছে?
হাইট আছে এটা আপনার এক উইট, হ্যাঁ এক উইট আছে আপনার চৌত্রিশ।
হ্যাঁ ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই শুনেন, এটা আপনার তলা পাত্র দেখাই দিয়ে যে পানার নামই যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে কেবল মানে ইয়া।
হ্যাঁ এটা দাম চাওয়ার দাম হলো ভাই চল্লিশ হাজার টাকা, হ্যাঁ বিক্রি দাম একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো একদম।
হুম। দর্শক এই ছাগলটা আপনারা নিয়েন, কারণ ছাগলটা আসলে অনেক কোয়ালিটিফুল ছাগল।
এটা কিন্তু ভাই এই ছাগল কিন্তু দেখেন বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এর একটা ছাগলের গল্প হয় না, ওই ধরনের ছাগল হবে এটা, ওই ওই মাপের ছাগল হবে এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই বড় ছাগল হবে।
কেবল একটি দাঁত কেবল ভাঙছে, কেবল।
হ্যাঁ হ্যাঁ
এত বড় ছাগল কিন্তু মানুষে মনে করে যে এটা মনে হয় ছয় দাঁত বা আট দাঁত হয়ে গেছে এরকম, কেবল একটা দাঁত ভাঙছে।
হুম
এই দেখেন ভাই, এই দেখেন, দেখাই দেন, এই দেখেন, এই দেখেন কেবল এক দাঁত ভাঙছে।
দেখেন তো দেখেন। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে,
দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন কেবল, এই দেখেন, এই দেখেন তলা দুধ নেমে যাচ্ছে, হইতেছে ভাই।
কেবল ইয়া হইতাছে, ঠিক আছে। দর্শক অনেক সুন্দর ছাগল, যদি ভালো লাগে অবশ্যই নিয়েন। হ্যাঁ জামাল ভাই, এই দেখো আরেকটা বড় ছাগল হরিয়ানা।
জি ভাই, জি ভাই, এটাও একটা হরিয়ানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওইটা হরিয়ানা হইলো আপনার এটা দশ পার্সেন্ট কম আছে।
হুম আচ্ছা দেখেন পার্সেন্টটা একটু কম, আর কিন্তু সাইজটা মাশাআল্লাহ।
জি জি, দশ, হ্যাঁ দশ পার্সেন্ট কম আছে এটা।
হাইট কি অবস্থা ভাই?
এটাও আপনার পঁয়ত্রিশ ছত্রিশ দাঁত।
দাঁতের কি অবস্থা?
এটাও ভাই, এই যে আমি বললাম না চ্যাংড়া ছাগল চার দাঁতের উপর।
সব চ্যাংড়া প্যাংড়া। আর দেখেন না দুধের পালান দেখেন, গঠন দেখেন ভাই।
জি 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 জি
আচ্ছা গাব প্রজননের কোনো তথ্য?
গাবে যে আমার নিজের পাটা দিয়ে বিডিং করে দিচ্ছি।
ওই আপনার হরিয়ানা, ওটা বিক্রি হয়ে গেছে।
জি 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 হ্যাঁ বিক্রি হয়ে গেছে, হরিয়ানার বিক্রি হয়ে গেছে।
ওটা আমি ভিডিও করছিলাম দর্শক, বিটল আর ইয়া ভিডিও করছিলাম, ফাটাফাটি ছিল, বিক্রি হয়ে গেছে ওটা। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
বা এটা এটা চাওয়ার দাম হইলো আপনার পঁয়তাল্লিশ, বিক্রির দাম হইলো চল্লিশ।
আচ্ছা আলোচনার নাই না?
আলোচনা বিকাশ খরচ, কেন খরচ, গাড়ি ভাড়া এগুলো সব আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই নিয়ে। জামাল ভাই এই তো সাইজ তো মানে এটা দুধের পালান তো দেখেন দর্শক আপনারা কি অবস্থা।
জি ভাই,
ভাই কত হাইট এটা?
এটা ভাই হাইট আছে হইলো আপনার আটত্রিশ বা সাঁইত্রিশের নিচে আসবে না।
বিটল, মার্বেল চোখ, তাতে কি অবস্থা?
বিটল বিটল জি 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 দাঁত এটা নতুন ছয় দাঁত ভাই।
গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাপ আপনি বিটিং করে দিছি দেড় মাস হইলো, কেবল দেড় মাস হইলো।
হুম আচ্ছা আচ্ছা তাই না?
জি জি জি
ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নিতে চাচ্ছেন?
ভাই, এটা দাম চাচ্ছি হইলো, চাওয়া দাম হইলো আপনার সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, তবে আলোচনার সুযোগ এটার মধ্যে আছে কিছু।
আলোচনার সুযোগ রাখবেন না?
জি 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 দেখা দেন ভাই, এই দেখেন ভাই, এর দুধের ইয়েটা দেখায় দেন ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। বিশাল ছাগল, দুধের পালান, ওরে
আসলে এরকম ছাগল, এরকম ছাগল ভাই কেউ দেখাইতে পারবেন এরকম পারে, খালি বলবে, খালি দেখায় দেন।
দুধের পালান। জামাল ভাই আসলে একটা ফাটাফাটি ছাগল, ঠিক আছে?
জি ভাই, ভাই ফাটাফাটি কি এসব ছাগল রানিং ছাগল, আমি বললাম যে এসব ছাগল নিলে কখনোই কিন্তু কাস্টমারে প্রতারণার মধ্যে পড়বেন না।
দর্শক ভালো লাগলে অবশ্যই আপনারা নিতে পারেন। জামাল ভাই মা বাচ্চা?
জি ভাই, জি ভাই, মা বাচ্চা, বাচ্চা কাকে বলে দেখেন, বাচ্চা কাকে বলে দেখেন।
আরে ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই, এটা তুতা এবং বিটলের করস। হ্যাঁ তুতা এবং বিটলের করস ছাগলটা।
বাচ্চাটা কি একবারে ভাই এটা কি মেয়ে বাচ্চা?
জি না না ভাই, এটা ভাই কি বলবো আর খাসি বানায় ফেলাইছে এটা।
বাপরে গঠন কি ছাগলটার ভাই, বয়সটা কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স হলো ভাই
হ্যাঁ
আড়াই মাসে পড়ছে।
আড়াই মাস। মায়ের হাইটটা কি অবস্থা?
মায়ের হাইট আছে আপনার হলো চৌত্রিশ।
আচ্ছা, বাচ্চাটা খাসি না?
জি জি, খাসি করে ফেলাইছে ভাই।
আচ্ছা, অসুবিধা নেই, খাসি হোক, অনেকে খাসি চয়েস করে, ঠিক আছে।
জি জি,
আর মাটা আপনার হলো কত হাইট?
মাটা আছে চৌত্রিশ ভাই।
চৌত্রিশ। দাঁতের কি অবস্থা?
দাঁত হলো ভাই এই যে নতুন দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। হাইট কেমন?
জি জি, হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ।
জি জি জি,
আচ্ছা, তাহলে মা বাচ্চা সহ সেল হবে?
মা বাচ্চা সহকারে নিতে পারবে, কাইটেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন এটা?
মা বাচ্চা সহকারে দাম চাচ্ছে হলো ভাই, দাম চাওয়ার দাম হলো আপনার বাহান্ন, হ্যাঁ, আর বিক্রি দাম হলো একই দাম আটচল্লিশ হাজার টাকা, একদম।
হ্যাঁ, হুম, বাচ্চাটা দেখেন দর্শক একবারে।
জি, আর বাচ্চারা যদি কেউ নিতে চায়, হ্যাঁ, বাচ্চার দাম পড়বে ছাব্বিশ এবং বরকিটার দাম পড়বে ছাব্বিশ।
হ্যাঁ, হুম, ছাব্বিশ।
জি জি জি, বাচ্চা ছাব্বিশ, বরকিও ছাব্বিশ, একসাথে নিলে আটচল্লিশ হাজার টাকার দাম, একই দাম।
তাহলে বরকি ছাব্বিশ, বাচ্চা ছাব্বিশ। আর যদি একসাথে নেয় সুযোগ আছে। জামাল ভাই, এটা কি তোতাপুরী ভাই?
জি ভাই, জি ভাই, এটা তুতা ভাই ভাই, এটা হাইট আছে আপনার ছত্রিশ।
কত হাইটের এটা?
জি জি জি, দাঁত এটাও ভাই নতুন দাঁত, ছয় দাঁত।
ছত্রিশ না ভাই? দাঁতের কি অবস্থা ভাই? নতুন ছয় দাঁত না ভাই?
জি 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 ভাই, হাইট ছত্রিশ ভাই।
আচ্ছা, হাইট কেমন আসতে পারে?
জি জি, অনেক বড় ছাগল ভাই, দেখেন তো ভাই, এই ছাগলের পশম দেখেন, এই তলে দুটা বাদ দেখেন ভাই, এক কোটি একটু দিন আপনার এই ছাগলটাই যদি ভাই শুনেন, বাদটা যদি উনিশ বিশ হইতো বা আঠা বা পনেরো ষোলো হইতো, এই ছাগলটা কিন্তু দশ হাজার টাকা কম হয়ে যায়।
ছত্রিশ হাইটের কত বড় ছাগলটা দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক করুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
আবার এই দেখেন আপনার, এই দেখেন দাঁত দেখায় দেয় না, এই দেখেন খালি কয় দাঁত, এই দেখেন, এই দেখেন দাঁত এক মিনিট ভাবে তুতা ছাগলের দাঁত দেখে নিতে হবে যে এরকম।
হ্যাঁ, কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাওয়ার দাম হইলো পঁয়তাল্লিশ, হ্যাঁ, একই দাম চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, একদম চল্লিশ।
জি, এটা কিন্তু আড়াই মাস প্লাস পার হয়ে গেছে, যাইতেছে, পার হয়ে যাচ্ছে আর কি।
আড়াই মাস হলো প্রজনন করানো আছে। যদি কপাল ভালো হয় তাহলে আপনাদের দেখা হলো ভালো হবে, এই আর কি, ঠিক আছে না?
জি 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 জি
ঠিক আছে দর্শক, ভালো লাগলে। জামাল ভাই, এটা একটা বিডার না?
জি ভাই, জি ভাই, বিটার এটা হাইট আছে ভাই এটা চৌত্রিশ।
আচ্ছা, হাইট কেমন? আচ্ছা, চৌত্রিশ। দাঁতের অবস্থা কি?
দাঁত কেবল কেবল এক দাঁত ভাঙছে, এক দাঁত ভাঙা মানে দুই দাঁত।
মুখের পাঁচ আর কানের লেন আর কালারটা একবারে চকলেট।
পাঁচটা পাঁচটা দেখায় দেন ভাই। জি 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 ভাই, একদম।
তবে ভাই চকলেট হলে এগুলোতে কিন্তু বাচ্চা ছাপাও আসতে পারে
জি জি জি, বাচ্চা এটা ভাই ভাগ্য ভাই, কালা ছাগল থেকে ছাওয়া বাচ্চা হচ্ছে, লাল ছাগল থেকে ছাওয়া বাচ্চা হচ্ছে, ওটা এটা বলতে পারবে না কেউ, এটা বলা যাবে না কেউ।
না ইনশাল্লাহ। অনেক সময় এই ধরনের বাচ্চা থেকে ছাপাও চলে আসে ইনশাল্লাহ। আল্লাহ চাইলে তো হবে, না চাইলে তো হবে না ভাই। তাহলে এটার কি অবস্থা, কেমন কি দাম?
এটা দাম চাচ্ছিল ভাই, চাওয়া দাম হইলো পঁয়তাল্লিশ, হ্যাঁ, একই দাম, বিক্রির দাম হইলো ভাই একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একদম চল্লিশ।
জি জি জি।
দেখেন দর্শক, যারা স্বল্প বাজেটে আপনারা বিডার চাচ্ছেন, দেখেন এই বিডারটা কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন, দামও সীমিত আছে। ভালো লাগলে।